আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা 12 12 সিআরএক্সের ডবল কেবিনের গাড়ি। এক জোড়া গাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য, দুইটা গাড়ি এক জায়গার। যারা টাটা ব্র্যান্ডের 12 12 সিআরএক্সের ডবল কেবিনের গাড়ি খুঁজছেন, তারা দ্রুত এই ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। আর ভিডিওটা মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। ফুল ভিডিও দেখবেন, দেখে গাড়ির কাছে চলে আসবেন, বাদ বাকি গাড়ির সামনাসামনি করা যাবে। আর ভিডিওটা মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখবেন, কোনো টানাটানি করবেন না, কোনো কাটাকাটি করবেন না। ফুল ভিডিওতে অল ডিটেলসটা ভয়েসের মাধ্যমে তুলে ধরা আছে, ভয়েসটা শুনবেন মনোযোগ দিয়ে, অবশ্যই কিছু কিছু বুঝতে পারবেন। গাড়িটা 21-এর লাস্টের মডেল, 22-এর মডেল প্রায়। কাগজপাতি কমপ্লিট, রানিং গাড়ি, ফ্রেশ কন্ডিশন। দুইটা গাড়ি এক মাহাজনের, মাহাজনকে দিতে হবে 20.5 লাখ টাকা করে দাম। যাদের 20.5 লাখ টাকা করে আছে তারা যোগাযোগ করবেন, ক্যাশ টাকার গাড়ি। আর যাদের নাই তারা আন্দাজি ডিস্টার্ব করবেন না, হয়রানি করবেন না। আর ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে অবশ্যই হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ভিডিওটা সবাই দেখবেন, দেখে শেয়ার করবেন, মানুষকে দেখার ব্যবস্থা করে দেবেন, যাতে আরও মানুষ কিনতে পারে, এরকম মানুষকে দেখার জন্য চেষ্টা করে দেবেন। তবে এই 12 12 সিআরএক্স গাড়িটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন, অনেকজন আমাকে ফোন দিচ্ছেন যে ভাই, 12 12 সিআরএক্স ডবল কেবিনের গাড়ির প্রয়োজন, তাদের জন্য ভিডিওটা অনেক পরিশ্রম করে ম্যানেজ করলাম, ম্যানেজ করে আপনাদেরকে তুলে ধরলাম। অবশ্যই অবশ্যই যাদের চয়েস হবে তারা দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি, গাড়িটার দাম 20,50,000, বিস্তারিত হটলাইন সেবা।